ইসকন তারকেশ্বর আউটপোস্টের এক পরিচালিত রথযাত্রা মহোৎসব তারকেশ্বরে আজ রথযাত্রা মহোৎসব। সারা দেশের সঙ্গে সঙ্গে এদিন ইসকন তারকেশ্বর আউটপোস্টের পরিচালিত রথযাত্রা মহোৎসবের শুভ সূচনা হলো পুরশুড়া থেকে। তারকেশ্বর, পুরশুড়া, চাপাডাঙ্গা ও তারকেশ্বরের ভক্তবৃন্দের সহযোগিতায় এই রথ ধীরে ধীরে তারকেশ্বরের দিকে এগিয়ে চলে। এদিন রথযাত্রা মহোৎসবের শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তারকেশ্বর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন সামন্ত, কাউন্সিলর উত্তম ভান্ডারী, অমরেন্দ্রনাথ সামন্ত সহ বিশিষ্টজনেরা এবং ভক্তবৃন্দ। দুপুর তিনটে নাগাদ এই রথযাত্রার শুভ সূচনা হয়। হাজার হাজার মানুষ এই রথযাত্রা মহোৎসবে সামিল হয়। শুধু তাই নয়, রাস্তার দুপাশে এদিন অগণিত মানুষ রথ দেখার আগ্রহে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এদিনের রথযাত্রা উৎসবের মানুষের উন্মাদনা ছিল দেখার মতো। রথটি অভিন্ন বৃন্দাবন গুন্ডিচা মন্দির, মাসির বাড়ি তারকেশ্বর বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। কমিটির পক্ষ থেকে জানা গেছে, রথযাত্রা উৎসব উপলক্ষে আজ শুক্রবার সাতাশে জুন থেকে পাঁচই জুলাই শনিবার পর্যন্ত তারকেশ্বর নতুন বাস স্ট্যান্ডে চলবে সাত দিনের আধ্যাত্মিক অনুষ্ঠান। জগন্নাথ দেবের পূর্ণযাত্রা আগে পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। প্রত্যেকদিন জগন্নাথ দেব, বলরাম ও মাতা সুভদ্রার আরতি, পূজা অর্চনা, কীর্তন, নামগানের মধ্যে দিয়ে অনুষ্ঠান চলবে। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Hare
ছোট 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 ছোট।
ছোট
দুহাত তুলে প্রমানন্দে।
আপনারা হলুদ দড়িটা সোজা করুন, হলুদ দড়িটা বেঁকে যাচ্ছে, হলুদ দড়িটা সোজা করে দড়ির বাইরে বাইরে যান। হলুদ দড়িটা দুদিকে সোজা করুন। যারা হলুদ দড়ির ভেতরে আছেন বাচ্চাটাকে বাইরে বার করুন। বলছি।